আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় স্যার এবং ম্যাডাম, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং ভালোবাসা। আজকে সপ্তম শ্রেণীর, এই যে সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে, এই আমি একটু রিডিংটা মানে পড়ে শোনানোর চেষ্টা করছি, কীভাবে পড়লে ভালো শোনা যায় এবং মোট কথা হচ্ছে যে কোথায় কিভাবে কিভাবে উচ্চারণ করতে হবে, অর্থাৎ যে গলার স্বরের যে ওঠানামা। আসলে কথা বলা একটা শিল্প, যে কোনো কাজই ভালো কাজই কিন্তু সুন্দর এবং মানে শৈল্পিকভাবে করলে পরে কিন্তু দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, কাজটা করতেও মজা লাগে। রান্নাটা যেমন একটা শিল্প, যদি সুন্দর হয় সেটা। তারপরে আমি কোনো কিছু লিখছি, সেটা সেটা কব কবিতা হোক, গল্প হোক, সেটা যদি পড়তে ভালো লাগে, কথার ভাষা যদি ভালো হয়, তারপরে হচ্ছে উচ্চারণের জায়গাগুলো যদি ঠিকঠাক মতো থাকে, অর্থাৎ যেখানে কমা, যেখানে দাঁড়িয়ে, যেখানে সেমিকোলন, যেখানে প্রশ্নবোধক চিহ্ন, যেখানে বিস্ময়সূচক চিহ্ন দিলে মানে উপযুক্ত হয়, যে যেসব জায়গায় উপযুক্ত জায়গায় বসালে কিন্তু লেখাটার মধ্যে একটা শৈল্পিক ভাব ভাব চলে আসে। কথা বলাটা একটা শিল্প, যেটা আমরা অনেকেই পারি না। তো কথা বলার মধ্যেও কিন্তু একটা ছন্দ আছে, ছন্দের প্রকাশ আছে। তেমনিভাবে আমরা যখন রিডিং পড়তে যাই, বাংলা হোক কিংবা ইংরেজি হোক, সেখানে যে ফুল স্টপ আছে, কমা আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, হ্যাঁ, এখানে বিস্ময়সূচক চিহ্ন আছে, আবেগ, উচ্ছ্বাস, হ্যাঁ। আমি রিডিংটা পড়ার চেষ্টা করছি। Lesson one, unit one, attention please in the classroom, listen and say. এখানে ম্যাম ক্লাস নিচ্ছেন, ছাত্রছাত্রীরা ক্লাসে সুন্দরভাবে মনোযোগ দিয়ে ম্যাডামের ম্যামের কথা শুনছে। পড়ছি। Teacher, good morning and welcome everybody. অবশ্যই বলার মধ্যে একটা মুখে একটা মৃদু হাসি থাকবে, যেমন teacher, good morning and welcome everybody. একজন টিচারের কিন্তু, একজন শিক্ষকের মানে অ্যাটিটিউড, অর্থাৎ তার যে ব্যক্তিত্ব, তার চলাফেরা, তার মুখভঙ্গি, তার অঙ্গভঙ্গি, তার ভাব, সব কিছুর মধ্যে কিন্তু একটা কী বলে একটা ব্যক্তিত্ব থাকবে, একটা বন্ধুত্বপূর্ণ একটা চেহারা থাকবে, হ্যাঁ, যেটা দেখে একটা হাসি খুশি চেহারার মধ্যে থাকলে তাকে দেখলে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। আর আমি যদি রাগি রাগি ভাব দেখাই, আমি ক্লাসে ঢুকেই যদি মানে আচরণ খারাপ করি, বকাবকি শুরু করি, তাহলে কিন্তু মানে দিনের শুরুটাই কিন্তু ছাত্রদের জন্য খারাপ হয়ে যায় এবং তারা কিন্তু বিরক্ত হয়। কারণ আমরা জানি যে শিক্ষক কিন্তু সবসময় কিন্তু বাবা মায়ের সমতুল্য। বন্ধু বন্ধু শিক্ষক হবে ছাত্রছাত্রীদের কাছে বন্ধু, বন্ধুর মতো সম্পর্ক হবে। হুম তো যাই হোক, teacher, good morning and welcome everybody. তেমনিভাবে students, good morning teacher. Teacher, are you ready for the class? এই যে প্রশ্নবোধক চিহ্ন, এখানে কিন্তু একটা প্রশ্ন করতে হবে, প্রশ্নের মতো করে তৈরি করতে হবে, প্রশ্ন করতে হবে, are you ready for the class? তার আগে কিন্তু ফুল স্টপ ছিল, কমা ছিল, এখানে কিন্তু আমি হালকা থামছি। Good morning, good morning teacher. Students, yes teacher. ইয়েসটা বলে একটু থামছি হালকা, টিচার বলে একটু থেমে গেছি। Teacher, have you got your new have you got your new books? প্রশ্নবোধক চিহ্ন। Students, yes teacher, we have. Teacher, good. এই যে একটা মানে উচ্ছ্বাস, হ্যাঁ, আনন্দের একটা বহিঃপ্রকাশ। Please remember to bring your English book every day and speak English with me and with your classmates. এখানে বাংলাটা কীভাবে করা যায়? শুভ সকাল, স্বাগতম সবাইকে। স্টুডেন্টস, ছাত্ররা যেভাবে বলছে, শুভ সকাল শিক্ষক। Teacher, are you ready for the class? তোমরা কি ক্লাসের জন্য প্রস্তুত, কিংবা তোমরা কি পাঠের জন্য প্রস্তুত, আজকের পাঠের জন্য প্রস্তুত? যেভাবে বললে ভালো শোনা যায়, যেভাবে বললে মানে শব্দের মাধুর্যতা আসে, সেভাবে বললে কিন্তু শুনতে ভালো লাগে। হ্যাঁ শিক্ষক, অবশ্যই শিক্ষক, এভাবে বলা যায় কিন্তু। Teacher, have you got your new books?
তোমরা কি তোমাদের নতুন বই এনেছো? কিংবা তোমরা কি তোমাদের বই সাথে করে নিয়ে এসেছো, নতুন বই সঙ্গে করে নিয়ে এসেছো? এই যে একটা বলার যে একটা ভাষার যে একটা বিভিন্নতা, এটাতেও কিন্তু সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। Yes teacher, we have. হ্যাঁ শিক্ষক, আমরা এনেছি। গুড, খুব ভালো, ভালো। Please remember to bring your English book every day. তোমাদের ইংরেজি বইটা প্রতিদিন সঙ্গে করে নিয়ে এসো, ভুলো না কিন্তু। এরকম করেও কিন্তু বলা যায়। আর এখানে যে যেভাবে বলছে যে দয়া করে তোমাদের ইংলিশ বই বইটা ইংরেজি বইটা প্রতিদিন সঙ্গে করে নিয়ে আসবে, এভাবে বলা যায়। এবং ইংরেজিতে আমার সঙ্গে কথা বলবে এবং তোমার সহপাঠীদের সাথেও কথা বলবে। এই তো এইভাবে বললে আসলে একই কথা কিন্তু বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন মানে বিভিন্নভাবে, বিভিন্ন স্টাইলে, বিভিন্ন ধরনের, বিভিন্ন পদ্ধতিতে কিন্তু বলা যায়, যেটা শুনতে কিন্তু এক একটা এক এক রকম এক এক রকম কিন্তু শ্রুতিমধুর হয়। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ও আরেকটা কথা, সেটা হচ্ছে যে এখানে কিন্তু পড়ানোর পরে আজকে অত ডিটেলসে না যাই, বিস্তারিত, তারপরে একটু বলি যে আমরা শুধু এখানে বলছি লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে শুধু আমি যদি ইচ্ছা করি এখান থেকে কিন্তু আমি কিছু কিছু শব্দ বের করে কিন্তু আমি ওদের বাক্য রচনা তৈরি করে দিতে পারি, শব্দের অর্থ করে, তারপরে সমার্থক শব্দ, যে এভরিবডি, এভরি ওয়ান হয়, হ্যাঁ, তারপরে হচ্ছে বিপরীত শব্দ হয়, তারপরে হচ্ছে সমার্থক শব্দ হয়, তারপরে বাক্য রচনা, যেটাই আমরা করতে দিই সেটাই কিন্তু ছাত্রদের ভালো হবে। তাদের কিন্তু শেখার অনেক কিছু আছে, এর ভিতর থেকে অনেক কিছু কিন্তু শেখানো যায়। হুম। তো এভাবে কিন্তু ডায়ালগ তৈরি করে তাদেরকে কিন্তু বিভিন্নভাবে আমরা শেখাতে পারি। এই যে রিডিং পড়ানো থেকে শুরু করে সব কিছু কিন্তু সুন্দরভাবে তাদেরকে আমরা কিন্তু শেখাতে পারি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।